মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পথশ্রী প্রকল্পে গোঘাট এক নম্বর ব্লকে আটত্রিশটি রাস্তা অনুমোদন পেয়েছে, যার বরাদ্দ ব্যয় প্রায় চল্লিশ কোটি টাকা। সোমবার সেরকমই একটি রাস্তা শিলান্যাস হয়ে গেল এই ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের বাজুয়া এলাকায়। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, ছাড়াও প্রদীপ রায়, সঞ্জয় খান সহ অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল নেতৃত্ব।
ওই রাখো, ওই রাখো, ওই রাখো।
ওখানটা কংক্রিট
ফুল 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 দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
এই যে বাচ্চা
নারকেল ফাটাবে কে? ফাটিয়ে দেবো তো।
তোমরা ফাটাও, এটা সাধু বাবাকে ফাটাও, তোমরা ভাঙো। সিমন ওই দিকে তাকাতে পারলেনি, সঞ্জিত কোথায় গেল?
নারকেলগুলো ভালো না হলে আমরা ফুল দিয়ে দিচ্ছি।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা।
ঠিক আছে।
জয় বাংলা বলতো।
জয় বাংলা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। বারো হাজার কিলোমিটার রাস্তার জন্য মমতা ব্যানার্জিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বারো হাজার কিলোমিটার রাস্তার জন্য মমতা ব্যানার্জিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প হচ্ছে পথশ্রী এবং রাস্তাশ্রী প্রকল্প। আমরা গোঘাট এক নম্বর ব্লক মোট এই বছরে আমরা স্যাংশন পেয়েছি আটত্রিশটি রাস্তা, যার বাজেট মূল্য হচ্ছে প্রায় চল্লিশ কোটি টাকার ওপর। সেই রাস্তারই আমরা প্রথম আজকে উদ্বোধন করলাম রঘুবাটি অঞ্চলে বাজুয়া গ্রামেতে, বাজুয়া ফুটবল মাঠ হইতে পাত্রপাড়া পর্যন্ত যে রাস্তাটা আমরা উদ্বোধন করলাম। ঠিক একইভাবে আজকে আমরা উদ্বোধন করব সাওড়া অঞ্চলে সাপাড়া রাস্তা আমরা উদ্বোধন করব। এই উদ্বোধনের প্রক্রিয়া থাকবে, তার সাথে সাথে মানুষের কাছে আমাদের বার্তা, দলের তরফ থেকে বার্তা, একমাত্র মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যে রয়েছেন, উন্নয়ন করছেন বিভিন্ন দিক দিয়ে, মানুষের বিভিন্ন রকম পরিষেবার মধ্যে দিয়ে, আপনার জব কার্ডের টাকার তিনি প্রদান করবেন। এছাড়া আবাস যোজনার টাকা তিনি প্রদান করবেন রাজ্য সরকারের যে অর্থ ভাণ্ডার, সেই অর্থ ভাণ্ডার থেকে। আমরা এই প্রোগ্রাম থেকে একটা কথাই বলতে চাই, এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্যে ভারতবর্ষ শেষ। মোদিকে হারাতে হবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে, সেই লক্ষ্যেই কিন্তু আমরা সবাই একযোগে এক পথে এগিয়ে চলেছি।
আপনারা জানেন যে আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের যে তাদের যে মনের প্রত্যাশা, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক ডাকে দিদিকে বলো। তো বাংলার প্রত্যন্ত গ্রামের গ্রামীণ রাস্তা, গ্রামীণ সমস্যার এই সমাধানের জন্যে এক ডাকে দিদিকে বলো মানুষ ফোন করেছেন আর সুরাহা পেয়েছেন। তারই নমুনা আজকে গোঘাট এক নম্বর ব্লকের দিদিকে জানিয়েছেন প্রত্যন্ত গ্রামের মানুষ তাদের যে প্রত্যাশা পূরণের লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোঘাট এক নম্বর ব্লকে আটত্রিশটা রাস্তা স্যাংশন দিয়েছেন। সেখানে চল্লিশ কোটি টাকার উপরে আজকে এই কাজ হচ্ছে গোঘাট ওয়ান ব্লকে। আমরা প্রথম সূচনা করলাম আমাদের রঘুবাটি অঞ্চলের এই প্রথম আমরা শুরু করলাম। এরপরে আমাদের সাওড়া অঞ্চলে একটা শাহপাড়া আছে, সেখানে আমরা পথশ্রী এই রাস্তা উদ্বোধন হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মানুষের জন্য উন্নয়ন করে যাচ্ছেন। তাই আগামী দিনে আমরা শপথ, এখানে গ্রামের মানুষ সকলেই বেরিয়ে এসেছেন, আগামী দিন আমাদের শপথ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা আগামী দিন দেশের দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে দেশ চালাবেন, এই শপথ আমরা আজকে নিলাম।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।